এই সনাতন ধর্ম সভায় আজ যত ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন সকল ভক্তের শ্রীচরণে রাখছি ভক্তিপূর্ণ প্রণতি। সেই সাথে ভক্তিপূর্ণ প্রণতি রাখছি সেই অনাদির আদি গোবিন্দ যিনি, তিনি সহ আমার জন্মদাতা পিতা মাতা সহ বাক্যগুরু শ্রী হরিপদ সরকারের শ্রীচরণে। আজ আমরা এখানে অনেক কথা শুনেছি, অনেক কথাই বলেছি। তার ভিতরে প্রথম দিকে একটা শব্দ উঠে এসেছিল, সেই শব্দটা আমি, আমি। বেশ কয়েকবারই এই শব্দটা উচ্চারিত হতেছিল। এইখানে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি একটু বললেন যে আমি আমি, আমরা আমি আমি করি, আসলে এই আমিটা কে, কয় প্রকারের আমি আছে? তিনি এখানে বললেন যে দুই প্রকারের আমি আছে। এই দুই প্রকারের আমি কি? একটা হচ্ছে কাঁচা আমি আর একটা হচ্ছে পাকা আমি। এই কাঁচা আমিটা কি? এই আমরা যে অহংবোধ নিয়ে যখন আমরা বলি যে আমি, এইটা হচ্ছে এই কাঁচা আমি। এই কাঁচা আমিটাকে বাদ যখন আমরা দিতে পারবো তখন ওই পাকা আমির উৎপত্তি শুরু হবে। আর ওই পাকা আমির যখন উৎপত্তি শুরু হবে তখন আমার ভিতরে একটা প্রশ্ন জাগ্রত হবে যে আসলে এই আমিটা কে? এই যে আমার ভিতরে এখন যে আমিটা জাগ্রত হয়েছে, এই আমিটা কে? এই আমার এই আমির কাজ কি? কোথা থেকে এই আমি এসেছি, আবার কোথায় যাব? এখানে যে এসেছি কি হেতু এসেছি? যখন আমাদের ভিতরে এই ধরনের প্রশ্ন আসবে তখন এই পাকা আমির আমিটা সার্থক হবে। এখানে যে মহামানবটি, আমি মহামানবই তাকে বলবো, সেই লন্ডন থেকে যে মানবটি আজ আমাদেরকে যে বার্তাটি দিয়েছেন, শ্রদ্ধেয় বিকাশচন্দ্র দাস স্যার আমাদেরকে বলেছেন যে এই বার্তাটি যে দিয়েছেন, যে মানুষটা দিয়েছেন, প্রত্যেকটা মানুষেরই এইরকম বার্তা বহন করে নিয়ে চলা উচিত, যদি আমরা মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দেই। কারণ কি, আপনি যখন একটা লঞ্চে করে কিংবা ফেরিতে করে যাচ্ছেন, যদি দেখেন আপনার সামনে একটা বাচ্চা ডুবে যাচ্ছে, আপনি কি দেখবেন সে হিন্দু নাকি মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান? আপনি আগে কি করবেন? আগে তাকে টেনে তুলে বাঁচানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে কি আমাদের মানুষের কাজ। ধর্ম অনেক পরে, আমি জন্ম নিয়ে ধর্ম শিখিনি। আমাদের কাজ হচ্ছে কি, আচ্ছা, আমরা জন্ম নিয়েই কিন্তু ধর্ম শিখিনি। আমরা কি করেছি, জন্ম নেবার পর আগে মা বাবা এগুলো শিখেছি, তারপরে আস্তে আস্তে যখন আমাদের বিবেক বুদ্ধি হলো, তারপরে মনে হলো যে না, একটু ধর্মকর্ম করা দরকার, এর ভিতরে কি আছে একটু জানা দরকার। এখানে একটু বলতে হয় যে আমরা ওই যে ধান ভানি না মেশিনে, কিংবা গম ভানি, আটা বানাই, ময়দা বানাই। এখানে দেখেন তো, যে জিনিসটার ভিতরে আপনি গম দিলেন, দিলেই কি গমটা গম থেকে আটা হয়ে গেল? এই আটাটা হইলো কিসের মাধ্যমে? অনেকে বলবেন যে মেশিনের মাধ্যমে। আসলে মেশিন কি শুধু ওই একটা জায়গাতে যে আমরা স্টার্ট দেই ওইটা, ওই মেশিনটাই কি হচ্ছে? বিষয়টা কিন্তু এরকম না। যেখানে আমরা সেই গম ঢাললাম, ওইটার ভিতরে নিচে কি আছে? হলার আছে। ওই হলারের ভিতরে গম গেলেও কিন্তু কাজ হবে না। ওই হলারের ভিতরে দুইটা পাত আছে। যখন ওই দুইটা পাত, একটা হচ্ছে কর্মপাত আর একটা হচ্ছে জ্ঞানপাত, যখন এই দুইটা পাতে, দুইটা পাতের মাঝখানে ঘর্ষণে ঘর্ষণে একাকিত হয়ে যায়, একীভূত হয়ে যায়, তখন ওই ঘর্ষণের ফলে ওই গমটা একসময় আটায় বা ময়দায় পরিণত হয়ে যায়। ঠিক তদ্রূপ আমরা এখানে এসেছি, দুইটা জিনিস নিয়ে এসেছি, একটা হচ্ছে কর্ম আর একটা হচ্ছে জ্ঞান। এই দুইটাকে মিশ্রিত করতে পারলে এখানে যে আমরা সভাটা মিলিয়েছি, এইটা হচ্ছে ভক্ত সভা। কারণ কি, এইটা তখনই একটা ভক্ত সভা হবে যখন আমরা জ্ঞান এবং কর্ম এই দুইটাকে মিশ্রিত করে ভগবানের শ্রীচরণে নিবেদন করে এখানে এই তাঁবুর নিচে আমরা বসতে পারবো, তখন হবে একটা জিনিসের উদয়, আর সেই জিনিসটা হচ্ছে আমাদের ভক্তি। যখন আমাদের এই ভক্তিটা উদয় হবে, তখন আমাদের আর কোনো জাতাজাতি থাকবে না। কোন ওই সনাতন ধর্মের ভিতরে কে কোন মতে আছে সেটা আমাদের দেখার বিষয় তখন থাকবে না। কারণ কি, রামকৃষ্ণ ঠাকুর বলছে সব কিছুর জাত থাকতে পারে, কিন্তু ভক্তের কখনো কোনো জাত হয় না। ভক্তের কাছে এই প্রার্থনা রাখছি যেন আমরা এই ভক্ত সভায় এসে আমরা সবাই সেই ভক্তের যে গুণাবলী আছে সেই গুণাবলীগুলো আমরা শুধু এখানেই না, এই তাঁবুর বাইরেও যেন সর্বদা রাখতে পারি। সেই এক মাস পরে যেন আমরা সেই ভক্তি মাখা হৃদয় নিয়ে আমরা সবাই উপস্থিত হতে পারি। দেখেন, আজকে এখানে আমি আপনাদের এই সভায় প্রথম উপনীত হয়েছি, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের যিনি বর্তমান পরিচালক মহাশয় আছেন শ্রীযুক্ত বিকাশ চন্দ্র দাস স্যার, তিনি আমাকে এই সভার যখন পুনর্গঠন হয় তখন থেকেই আমাকে অনেকবার বলেছেন, কিন্তু আমার কৃতকর্মের কারণে আমি আপনাদের দর্শন করতে পারিনি, আপনাদের চরণধুলি আমার মস্তকে নিতে পারিনি। তবে আজকে যে আমি উপনীত হতে পেরেছি, আমি আপনাদের শ্রীচরণে প্রার্থনা রাখতে চাই যে দেখেন, আমরা তো আমি তো আপনাদের একটা সন্তান, আমি মনে করি আপনাদের ঘরে আমার মতো আরো অনেক সন্তান আছে। তবে একটাই শুধু প্রার্থনা রেখে আমি কথা শেষ করছি, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকটা সন্তানকে শুধু মেশিন না বানিয়ে একটা মানুষের মতো মানুষ করে তুলবেন, এই প্রার্থনা রাখছি, যেন ওই সন্তানটি আপনাকে পরিচয় করিয়ে দিতে পারে, আপনার গ্রামকে পরিচয় করিয়ে দিতে পারে, আপনার দেশকে বিশ্বের বুকে পরিচয় করিয়ে দিতে পারে যে এটা আমার দেশ, এ আমার মাতা, এ আমার পিতা। আমি আপনাদের শ্রীচরণে এই প্রার্থনাটা রাখছি। আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশীর্বাদ করবেন যেন আমিও আপনাদের শ্রী চরণ যুগলে স্থান নিয়ে থাকতে পারি এবং পিতামাতার বাধ্য হয়ে থাকতে পারি। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সুব্রত মণ্ডলকে। আমি যতটুকু ওর সম্বন্ধে জানি, ও তরুণ ধর্মের আলো নামে একটি সংগঠনের উদ্যোক্তা। ওরা এই বয়সের ছেলেরা যেটা করে, যেটা আমাদের সমাজের অবক্ষয় ডেকে আনে, ওরা সেগুলোর বিরুদ্ধে থেকে মানে সংগঠিতভাবে একটা সংগঠন পরিচালনা করে, যেটি অনলাইনে বিশ্বের অনেক দেশের সাথেই যুক্ত, আমাদের দেশে তো আছেই।